ও ভাই, ডারবি আছে? একটা ডারবি দেন তো।
আছে ভাই।
কি ভাই, দুইটা কি দিবেন না নাকি দুইটারে টাহা মনে হয় না?
ভাই, দুইটা তো দিবে চাই,
কিন্তু দিবেন না। তাহলে আরেকটা ডারবি দেন। আরে নেন পাঁচটা।
না, আর একটা কাকু।
কে, আমার দুইটার দাম নাই, আপনি দিবেন না আর আপনার একটা ছাড়বেন না।
এই তুই কেমনে কথা কস, তোর বাড়ি খনি?
ধর মেয়ে, বাড়ি দিয়ে কাম কি আর সিনেই বা করবেন কি?
এই তোর বাড়ি শোনা, দাঁড়ায় কথা কবে লাগছে স্টেপ পাইছিস? এটা নগরকান্দা মাটি।
নগরকান্দা হয়েছে তাই কি হয়েছে, তাই বলে মারবেন নাকি? ছাড়েন মেয়ে। আমার বাড়িও সালতা, আমি বিষয়টা দেখতেছি।
আমার এলাকার পোলাপান পায় থাপড়াই দিছে, কার এত বড় সাহস? তুই তুই মারছাস এই দোকানদার?
চাচা, মারছিলাম তো আমি, আপনি কিরা?
তুই থাকতে আমার পরিচয় দেয়া লাগবি মানে?
এই বেটা, তোর মতো চ্যাংটা হেরে ভাই পরিচয় কি দিব রে? ভাই আমাগের দুই চার এলাকার সালতা থানার হেড মানে মাতবার, তোর এলাকার হেড রে ডাক, মাতবার রে ডাহেক।
আমি চলে আইছি, চিন্তার কোনো কারণ নাই।
ভাই, বাইরে চেয়ারটা দে তো।
মেলা দিন ধরে শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে, মনে হয় অপেক্ষার অবসানটা ঘইটাই হবে।
তাইলে তো হয়ে গেল মাতবার, তাই ডেটটা হেলাই দেন।
ঠিক পেনে তো
মাছ ছাড়বানি না, বাপ দাদার ঐতিহ্য।
নতুন পেঁয়াজ উঠেছি ঘরে, কোর্ট কাছারি সব আমার প্যাকেটে।
মাতবার, এত কথা না কয়া দিয়ে ফেলা দেন, কথা হবে মাঠে।
কথায় কথা বারে, টিপসই দিয়ে গেলাম সাদা কাগজে, ডেট দিয়ে জানাই দিও ফোনে।
ভাবছিলাম তোর আসবি না, চলে আইসা। সালতার লোকজন তো গেটির রক্তির তেরাই।
একদম জেনুইন সালতার মাল, ঘরে তো আর চুরি পরে বসে থাকতে পারুম না, তাই চইলে আইলাম।
কুত্তে বুহ কে কয় চোর খেদাই, তাই লেজ গোয়ার তলে কে কয় ভয় পাই। তো আইসেই পড়ছো।
খালি আইসেই পড়ি নেই, সুদ সহ ফেরত দিবে রাইছি।
ভাবছিলাম তোর মায়ের মনে হয় নাই রে, আজকে তোর বুঝটা দিয়ে দিলাম।
হয় নাই হয় নাই, এবার যত্ন করে দিস, তেল দিয়ে দিস.
তেল পরে বাস দেখছা, টেটার কথা তো বাতি দিলাম।
পাগলছি বাজে বেশি, বাড়িতে বিদায় নিয়ে আইসা।
নতুন পেঁয়াজ উঠেছি ঘরে, কোর্ট কাছারি সব আমার প্যাকেটে, আজকে বুঝ দিয়ে দিব নগর কান্দারে।
মাইন খেয়ে গেলাম রে, মাইন খেয়ে গেলাম। সাধারণ কচুয়ান হয়ে এত বড় কথা।
কালা মাগি যদি কালা কয়, এই জ্বালা কি গায়ে সয়?
বাহ বাহ বাহ, সোনার ছেলেরা উন্নতি করছে। সামান্য বিড়ি নিয়ে তোমরা মারামারি করছো, 1 টাকা 2 টাকা নিয়ে তোমরা ভেজাল করছো। সুন্দর সুন্দর, তোমরা দেশে উন্নতি করবা।
বিড়ি না সরকার, বিড়ির টাহা নিয়ে ভেজাল।
চুপ বেটা, আবার কথা কস, লজ্জা করে না? এই সরকারি এলাকায় এমন একটা ঘটনা, মানিজ্যতা রইল না। বেয়াদব।
সরকার যা হওয়ার তো হয়েই গেছে, এখন তো আর কিছু করার নাই, আপনি যা করার কিছু একটা কইরেই দেন।
হ সরকার, বিচারটা ভালো করে করে দেন।
বিচার আমি করে দিবার পারি, বিচারে যাই যেটা জমা ওটা কিন্তু মেনে নিতে হবে। নিলাম, কথাটা জন্য মাথায় থাকে।
সরকার যা করার ভালো করে করেন, সব দোষ হয়ে যায় শালার।
সরকার আমার কোনো দোষ চেরাক লাগায়ও খুঁজে পাবেন না, সব দোষ ওই নগর কান্দারে গাউরে মালডার।
বেটা থাম, চুপ বেটা। আচ্ছা, সমাধানের জন্য আবার মারামারি করস, এলাকায় ময় মুরব্বী মানুষ না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, পোলাপান খাসি এটা ধরছে আতালতে, বিষয় শেষ করে খাই দেন।
নতুন পেঁয়াজ উঠেছি ঘরে, টাকা ভরা দুই প্যাকেটে, যাই করেন ভাইবে চিন্তা করেন।
আস্তাগফিরুল্লাহ, আমার দেহে কি এই মনে হয় আমি যে বিচার করি সেটা সঠিক বিচারই করি। লোকে ভালোবাসা যা দেয় হাদিয়া, আমি তাই নিই। আমি সরকার, সবারই তো মন রক্ষা করা দরকার।
সরকার সাহেব, বিচার আচার তাড়াতাড়ি করেন, পাশের এলাকায় আবার মারামারি ডেট আছে, ওনে যাওয়া লাগবি। অগ্রিম টাহাইন আবার খাইও হেলাইছি।
সব বেটা বেয়াদব।
এক ভেজাল সমাধান হয়ে সারতে পারে না, আবার আর এক ভেজালেরই।
যাই হোক সরকার, ওই দোকানদার আমারে থাপুর দিছে, এর বিচারটা আপনি করে দিন।
যার বিয়ে তার খবর নাই, পাড়াবসের ঘুম নাই। এদিকে মেয়ের আসামি খোঁজ নাই, আর তোমরা ওদিকে মারামারি করে ফাটাই ফুটে ফেলাইছো।
সরকার, মারামারি হয়েছে মাতবার মাতবার, আমরা তো আছি, আপনি এই বিচারটা করে দেন।
হ সরকার, বিচারটা ভালো করে করে দেন। মেলা দিন ধরে বাড়ি ছাড়া, পুলিশের ধরে নিয়ে খাইতেছি।
বিচারের রায় আমি দিব, কার পক্ষে যাবে না যাবে ওটা কিন্তু আমি দেখবো না। বিচারের রায় কিন্তু সবারই মেনে নিতে হবে, ঠিক আছে?
নিলাম।
কথাটা যেন মাথায় থাকে, খালি মুখে বললেই হবে না, কাগজ কলমে লিখে দিতে হবে।
হ্যাঁ।
শোনো, দুজনেরই সিগনেচার লাগবে, তারপরে বিচার আচার শুরু করব, ঠিক আছে? তোমরা দুজন এসে সিগনেচার করো। তুমি আসো।
সরকার, টিপসের ব্যবস্থা নাই?
আগে যদি জানতাম এই ভুল জীবনও করতাম না। অশিক্ষিত।
চাইনাতে পিএইচডি করে আইছি, ওই লেখা আবার সবাই বুঝে না তো, তাই আবার সব জায়গা লেহি না। আর বাংলাদেশে পইরেই কি হবি, যে জায়গা টাকার বিনিময়ে সবকিছু হয়ে যায়।
হয়েছে, থাক থাক, এবার সবকিছু নেওয়া হয়ে গেল। এবার বিচারের রায়টা আমি দিতে পারি। কার পক্ষে যাবি না যাবি ওটা নিয়ে কিন্তু ঘাবড়ানো যাবে না। আমি বিচারের রায় যেটাই দিব ওইটাই মেনে নিতে হবে, ঠিক আছে? আমি এখন এই বিচারের রায় ঘোষণা করছি। পূর্বের সালতা ও নগরকান্দার কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, যে মারামারি হয়ে গেছে, এরপরে যদি আবার এমন কোনো ঘটনা ঘটে থাকে তাহলে উভয় পক্ষকে 1 লক্ষ টাকা জরিমানা দিয়ে আবার বিচার সালিশে বসতে হবে। সালথার মাতবর আর নগরকান্দার মাতবর দুইজন এক জায়গা হয়ে কোলাকুলি করে হ্যান্ডশেক করে এই ভেজালের আজকের সমাপ্ত ঘটনা নিষ্পত্তি করে দেবে।
সরকার, এর সাথে কোলাকুলি কেমনে হয় আপনিই কন।
কোন অ্যাঙ্গেলতে মনে হয় যে আমার হয়?
আমি তো আগেই জানতাম। সমস্যা নাই, আমি সাদা কাগজে সাইন নিয়ে নিছি। তোরা কিছু করলি কর, না করলে আমি যাবারই করবানি।
ঠেহাই পড়লে
বাঘেও ধান খাই।
তাহলে তো সব ঠিকঠাক হয়ে গেল রে। আমার তো এখন বিদায় নেওয়া লাগবে। তাই তোরা কি করলি তোরা?
হ, আপনার তো বিদায় দেওয়াই দরকার।
এ দাঁড়া দাঁড়া, কি করস? টেবিলে নিয়ে দে, কত লোকজন দেখাস না। হ্যাঁ? আর তোর খাসি কি জবাই দেওয়া হয়ে গেছে?
না সরকার, সন্ধ্যার পরেই।
ভালোই করছস, অকারণে জীব হত্যা মহাপাপ। কারোর দে খাসিটা আমার বাড়ি পাঠাই দিস.